শতবর্ষে টালা প্রত্যয়। এতদিনে কিন্তু আপনারা সবাই জেনে গেছেন, এবছর কিন্তু শিল্পী ভবতোষ সুতারের তুলির টানে অসামান্য দক্ষতায় কিন্তু তারা ফুটিয়ে তুলেছেন একটি অসাধারণ মণ্ডপ, সঙ্গে একটি অসাধারণ প্রতিমা। আপনি যদি না গিয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু সেখানে ভিজিট করুন এবং প্রতিমাটি দর্শন করে আসুন। এরকম অভিজ্ঞতা আমারও আগে ছিল না যে সরস্বতী পুজোর লাইন দিয়ে ঠাকুর দেখা, বলতে পারেন ঠাকুর দেখা ঘুরে ঘুরে। এবছর কিন্তু টালা প্রত্যয়ের ঠাকুর দেখতেই হলো। এত অসাধারণ প্রতিমা, আপনি কিন্তু একবার তাকিয়ে থাকলে মুখ ফেরাতে পারবেন না, মনে হবে এক দৃষ্টে শুধু চেয়েই থাকি। তেমনি কিন্তু একটি অসাধারণ মণ্ডপ সজ্জা, খুবই সাধারণ কিন্তু তার মধ্যে একটা অসাধারণ কিন্তু ছোঁয়া রয়েছে। প্রতিমাটাকে তুমি ভালো করে খেয়াল করে দেখুন, কি অসামান্য দক্ষতায় কিন্তু শিল্পী ফুটিয়ে তুলেছেন এই মণ্ডপে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ, মানে বোঝা যাচ্ছে না এটা দুর্গাপূজার লাইন না সরস্বতী পুজোর লাইন। প্রচুর মানুষ কিন্তু এই সরস্বতী পুজোর লাইন দিয়ে ঠাকুর দেখছেন। আমি জানি না কতদিন ঠাকুরটা থাকবে, কিন্তু এরকমই কিন্তু ভিড় আগামী দিন বাড়বে ছাড়া কমবে না। তাই এখনও ভিজিট না করে থাকলে অবশ্যই কিন্তু টালা প্রত্যয়ের সরস্বতী মণ্ডপ এবং প্রতিমা অবশ্যই দর্শন করে আসুন। ধন্যবাদ, সঙ্গে থাকুন আর প্রত্যয়ের প্রতিমা আমার ভিডিওর মাধ্যমে আপনি দর্শন করুন। সকলে ভালো থাকবেন, টাটা।